স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে ভারত বাংলাদেশের সাথে বন্ধুত্বের দোহাই দিয়ে বিভিন্ন চাপে রেখে তার স্বার্থ সবসময় সমুজ্জ্বল রেখে দিত। কিছুর পরও ভারত তার পত্রপত্রিকা, টিভি চ্যানেলে সবসময় বাংলাদেশের বিরোধিতা করে কথা বলে আন্তর্জাতিকভাবে এই দেশে ক্ষতি করেই যাচ্ছে।
মূলক সংবাদ প্রচার করা হচ্ছে।
চট্টগ্রাম এবং রংপুর তারা ধরে রাখতে পারবে কিনা আমরা জানি না। বাংলাদেশের হিন্দুরা যেভাবে জেগে উঠেছে, বাংলাদেশের হিন্দুরা না একটা স্বাধীন দেশ চেয়ে বসে। বঙ্গোপসাগর একটা স্বাধীন দেশ হতে পারে। আমি মোহাম্মদ ইউনূস, ওই স্পাইনলেস, মেরুদণ্ডহীন, ওই ইম্যাচিওর, শিশু সুলভ, অপরিণত মস্তিষ্কের নেতাকে নিয়ে পরে কথা বলব।
তোমার সারা পৃথিবীতে গ্রহণযোগ্য বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসকে আমাদের প্রতিবেশী দেশ ভারতের টিভি চ্যানেলে যেভাবে অপ্রত্যাশিত কথা বলে সম্মানিত করে যাচ্ছেন, তা এই দেশের রাজনৈতিক দল সহ জনগণের কাছে অনাকাঙ্ক্ষিত। রাষ্ট্রীয় মদত ছাড়া প্রতিবেশী দেশের সামান্য সাংবাদিক এই ধরনের কথা বলার কথা নয়। তাই এমন একদিন আসবে, আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি, ভবিষ্যতে সকল রাজনৈতিক দল, জনগণ ও দেশকে অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূস থেকে বেশি লাঞ্ছিত ও অপমানিত, বিপদগ্রস্ত হতে হবে। নতুন বাংলাদেশ সৃষ্টির পর থেকে বর্তমান প্রেক্ষাপট চিত্রে পার্বত্য চট্টগ্রামে ভারতের প্রত্যক্ষ পরোক্ষ ইন্ধনের যে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি হয়েছে, তা তাদের টিভি চ্যানেল ও বিভিন্ন কার্যকলাপে প্রমাণিত হয়। ভারত সবসময় স্বাধীন বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণের মাধ্যমে তাদের ইচ্ছামতো তাদেরই স্বার্থ রক্ষা করতে এমন বাংলাদেশ নীতি তাদের সর্বদা চলমান। এইরকম পরিস্থিতিতে এখন পর্যন্ত বাংলাদেশে একটা আত্মনির্ভরশীল শক্তিশালী রাজনৈতিক ঐক্য গড়ে তুলতে পারেনি।
ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটাচ্ছে। বাহিনী এবং লোকাল লিডারদের সাথে কথা বলছেন। এখন পরিস্থিতি মোটামুটি সন্তোষজনক অবস্থায় আছে। তো আপনারা জানেন, কিছু সন্ত্রাসী পাহাড়ের উপরে থেকে তারা ফায়ার করছে এবং এই হাতিয়ারগুলি অনেক সময় বাইরে থেকে আসছে, যেটা আপনি ভাই বললেন। আমি অবশ্য দেশের নাম বলতে চাই না, আমার সাংবাদিক ভাই দেশের নামটা বলে দিছে। তা আপনারা এটা যেন প্রতিহত করতে হলে আপনাদের সবাই আমাদের সাহায্য এবং সহযোগিতা দরকার হবে।
আমাদের বর্তমান উপদেষ্টা ভারতের এই আচরণে সর্বদা বিরক্ত। প্রেসিডেন্ট জিয়াউর রহমান ভারতের এই ধরনের নীতির কারণে বাংলাদেশের পররাষ্ট্র নীতিতে পরিবর্তন আনেন। চেয়েছিলেন আমেরিকার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ও সামরিক শক্তির কৌশল। ভারতের চিরশত্রু চীনের সাথে আমাদের অর্থনৈতিক উন্নয়ন, বাণিজ্যিক সম্পর্ক শক্তিশালী থাকা সত্ত্বেও বাংলাদেশে 13 লক্ষ রোহিঙ্গা অনুপ্রবেশ আমাদের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সার্বিক নিরাপত্তা ধ্বংস করা সত্ত্বেও চীন ও ভারতের থেকে এই ব্যাপারে কোনো আশানুরূপ সহযোগিতা পাওয়া যায়নি। দুই দেশের সাথে আমাদের সম্পর্ক এত বেশি শক্তিশালী ছিল, অন্যান্য দেশের সাথে আমরা তেমন শক্তিশালী কোনো কূটনৈতিক সম্পর্ক গড়ে তুলতে পারিনি। রোহিঙ্গা ইস্যু নিয়ে আমরা সমাধানের চেষ্টা করলেও ভারত ও চীন তাতে শক্তিশালী কোনো সমাধানের জন্য এগিয়ে আসে নাই। সঙ্গে রোহিঙ্গা ইস্যু নিয়ে ভোটের আয়োজন হলে চীন ও ভারতের বিরোধিতা করে ভোট দেননি। 2017 সালে বিগত সরকারের আমলে রোহিঙ্গা ইস্যু নিয়ে জাতিসংঘে ভোটাভুটির আয়োজনে বাংলাদেশের প্রতি বন্ধু রাষ্ট্রগুলোর আচরণ কেমন?
সামাজিক, মানবিক ও মানবাধিকার বিষয়ক ফোরামে মিয়ানমারে মানবাধিকার পরিস্থিতি বিষয়ে রোহিঙ্গা ইস্যুটি বিপুল ভোটে পাশ হয়। বরাবরের মতো চীন ও রাশিয়া প্রস্তাবের বিপক্ষে অবস্থান নেয়, আর ভারত সহ ভোটদানে বিরত থাকে সার্কভুক্ত অন্যান্য দেশ।
স্বাধীনতার দীর্ঘ 54 বছর অতিবাহিত কালের আবর্তনে আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে স্বদেশ প্রেমের চেয়ে ক্ষমতা প্রেম বেশি এবং প্রতিবেশী রাষ্ট্রগুলোর আগ্রাসী মনোভাবের প্রেক্ষাপটে আন্তর্জাতিকভাবে বহির্বিশ্বের অন্যান্য দেশের সাথে শক্তিশালী কোনো সম্পর্ক তৈরি করতে পারে না। নিজেরাও এই দেশের রাজনৈতিক অর্থনৈতিকভাবে কোনো শক্ত অবস্থানে উন্নতি না করে তাদের দুর্নীতি আর অর্থ লুটপাট আর ক্ষমতার দ্বন্দ্ব এর জন্য দায়ী। পার্শ্ববর্তী দেশগুলোর পরিস্থিতি উত্তপ্ত সামাল দিতে যুক্তরাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক রাখা জরুরি। বর্তমানে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের সামরিক মহড়াকে ভূরাজনীতির পরিবর্তনের আভাস বলছেন বিশেষজ্ঞরা। বর্তমান পরিস্থিতিতে ভারত বাংলাদেশের মতো প্রতিবেশীর সাথে তার স্বার্থের জন্য যে ধরনের অবস্থান তৈরি করেছেন, বর্তমান এবং ভবিষ্যৎ প্রেক্ষাপটে আমাদের উচিত প্রতিবেশী দেশ চীন এবং যুক্তরাষ্ট্রসহ পৃথিবীর অন্যান্য পরাশক্তির সাথে সুসম্পর্ক স্থাপন করে সামরিক, অর্থনৈতিক, সামাজিক দিক দিয়ে নিজেদের অবস্থান শক্তিশালী করা সময়ের দাবি। বিশ্বের এই গোলকধাঁধায় আন্তর্জাতিক শক্তিকে মোকাবেলা করার জন্য পুরনো রীতির পারিবারিক তন্ত্রের রাজনীতি বাদ দিয়ে যোগ্যতার খেলায় এই দেশকে নেতৃত্বের বুদ্ধিমত্তা দিয়ে শক্তিশালী করতে হবে। যোগ্য যোগ্যতার পারিবারিক তন্ত্র দিয়ে পরিবারের উন্নতি হবে, ফলে জনগণ, গণতন্ত্র এবং দেশ কখনো শক্তিশালী হবে না। এই সুযোগে পার্শ্ববর্তী দেশসহ পৃথিবীর পরাশক্তি দেশসমূহ প্রভুর মতো আচরণ করবে।